জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব যে বৃশ্চিক রাশির 2026 সাল কেমন যাবে। কারণ 2025 সাল অনেক জ্যোতিষী বলছে যে বৃশ্চিক রাশির শুভ সময় আসছে, আর বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে পেছনে ফিরে তাকাতে হবে না 29শে মার্চের পর থেকে। কিন্তু আমি এ কথাটা মানতে রাজি হচ্ছি না এই কারণেই, কারণ আমি যেটা জানি মার কাছ থেকে, আমি যেটা সাধনা করে পেয়েছি বা অনুভব করে বুঝতে পারি, শনির যে সাড়ে সাতি, সেই সাড়ে সাতি হচ্ছে কিন্তু 14 বছর রামচন্দ্রের বনবাস। কারণ ভগবান রামচন্দ্র যতদিন বনবাসে ছিল ততদিন কিন্তু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতির প্রভাব থাকবে। শনির সাড়ে সাতি কিন্তু 7.5 বছর নয়। এই কথাটা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা সেটা ভালো করেই জানে, ঠিক আছে। কারণ আমাদের সময়টা শুরু হয়েছিল খারাপ, সেটা সালটা ছিল কিন্তু 2012। সেই 2012 সাল থেকে যদি আমি টোটাল যোগ করি 14 বছর হিসাবে, সেটা কিন্তু গিয়ে দাঁড়াচ্ছে 2026 সাল, ঠিক আছে। কারণ 2026 সাল আসার অন্তত 2 মাস আগে বৃশ্চিক রাশির জীবনে শুভ ফল শুরু হয়ে যাবে। কারণ 2025 সাল বৃশ্চিক রাশি যখন 2012 সাল থেকে জীবনে ঝড় ওঠে, সেই ঝড় এতটাই দ্রুত বেগে চলছে যে থামার কিন্তু নাম নেই। কি হারায়নি বৃশ্চিক রাশির মানুষ জীবনে? শুধু এই পানের ভিতরে শুধু পানটায় দুকতুক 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 করছে, এছাড়া কিছুই নেই বৃশ্চিক রাশির জীবনে। এই মানসিক শক্তিটি আছে এক নম্বর। এই দুটো জিনিসই কিন্তু এখন বৃশ্চিক রাশির কাছে আছে না হারানোর মতো, বাদবাকি সব চলে গেছে মায়ের ভোগে, সেগুলো রিটার্ন আসবে না, ঠিক আছে। কিন্তু 2026 সালে যদি ভালো সময় আসে, বলে দিচ্ছি লক্ষণগুলো, অবশ্যই কিন্তু লক্ষণগুলো দেখা যাবে 2026-এ, 2 মাস আগেই কিন্তু দেখা যাবে। আমি কিন্তু ফালতু কথা বলি না। যদি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা দেখে থাকো যে তোমাদের 2011 সালের আগে যে মন এবং মানসিকতা ছিল, সেই মন এবং মানসিকতা যদি ফিরে আসছে, সবসময় একটা হাসি ফুর্তি এনার্জি ভাব, না দুঃখ, না কষ্ট, না জ্বালা যন্ত্রণা, যে ভাব একটা ছিল সেটা যদি ফিরে আসছে, তাহলে কিন্তু জানতে পারবে যে আমার ভালো সময় কিন্তু আসছে, তারা কিন্তু নয়, ঠিক আছে? হয়তো 2012 সালে থেকে আর কি বৃশ্চিক রাশির মানুষেরা অনেক সম্পর্ক শেষ হয়ে গেছে, আপন মানুষ ধোকা দিয়ে দিয়েছে, নিজের মা বাবা মারা গেছে, হয়তো মার কাছ থেকে দূরে হয়ে গেছে। এমন সমস্যা হয়েছে যে নিজের ঘর ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে, কিংবা নিজের ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। কারণ বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের অষ্টম স্থান মানে হচ্ছে শ্বশুর ঘর। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাকে যখনই শনির সাড়ে সাথে শুরু হয়েছে, ঠেলে নিয়ে যায় শ্বশুর ঘরে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা কমেন্ট বক্সে জানাবেন কারা কারা শ্বশুর বাড়িতে আছেন এখনো পর্যন্ত। আর 2 নম্বর হচ্ছে যারা কারা কারা ভাড়া বাড়িতে এখনো পর্যন্ত আছেন, নিজের জন্য কিছু করে উঠতে পারছেন না, কবে কি করব না করব এখনো পর্যন্ত আপনারা চিন্তা ভাবনা করেই চলছেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। আর বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের যখন 2012 সাল থেকে ঝড় চলছিল, করমণ্ডল এক্সপ্রেস বলবো না আমি, এটা বন্দে ভারত এক্সপ্রেস বলবো, সুপার ফাস্ট যেটা বলা হয়, সেই ট্রেন যখন ছুটছিল, ঠিক আছে, অর্থাৎ না জানি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা কতই না প্রতিকার করেছে, যে যেটা বলেছে সেটাই কিন্তু করেছে। ওনা কিন্তু এরা কিন্তু শুধু সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে, এরা কিন্তু পরিণাম চিন্তা করেনি। যত টাকা বলেছে সেই টাকাটা কিন্তু ওরা দান করে দিয়েছে, দিয়ে দিয়েছে, সে জ্যোতিষী হোক বা কবিরাজি হোক কিংবা ডাক্তার হোক। কারণ শনির সাড়ে সাথে মানে কি, তাকে ব্রেনের ডাক্তারের কাছে তাকে যেতেই হবে, মানসিক ডাক্তারের কাছে তাকে দেখাতেই হবে, মানসিক রোগের ওষুধ আর খেতেই হবে, ঠিক আছে? এগুলো কিন্তু সমস্যাগুলো কিন্তু বৃশ্চিক রাশি হচ্ছে, ঠিক আছে? মানসিক শান্তি আবার যদি অনুরাধা নক্ষত্র হয়ে যায়, তাহলে কিন্তু বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা মানসিক যে একটা শান্তি, সেই শান্তি কিন্তু নেই, ওদের ভঙ্গ হয়ে গেছে। এই যে ব্রেন মেমোরি যাকে বলা হয়, হয়তো আপনারা দেখে থাকবেন তেরে নাম মুভি এবং গজনি, ঠিক আছে, এই দুটো সিনেমা আপনারা দেখে আছেন নিশ্চয়ই। সেই রোলটা কিন্তু বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু চলছে, ভুলে যাচ্ছে, আবার 15 মিনিট পরে আবার মনে পড়ছে, ঠিক আছে? হয়তো এমন আপন মানুষ হয়তো কুটুমাটু লোকের সাথে হয়তো দেখা হয়ে গেলো বাজার ঘাটে, তাকেও কিন্তু চিনতে তার সময় লাগবে। তাকে তো মনে হবে দেখলে যে একে চিনি আমি, কিন্তু মনে করতে পারবে না কি নাম ওর, কোথায় কি বাড়ি, তার কি পরিচয় হবে না। এবং বৃশ্চিক রাশি জীবনে কোর্ট কেস প্রচুর ঘটেছে, ঠিক আছে? নিজের বইয়ে তো তার কেস করে দিয়েছে। অনেক বৃশ্চিক রাশি মানুষের কোর্ট কেস চলছে ওই বইয়ের কারণে, তারা তো খরপোশের মামলা করে দিয়েছে, সেই কেসটা কিন্তু সে তুলতে চাইছে না, ঠিক আছে? আবার বৃশ্চিক রাশির মানুষরা কি করেছে, ব্যবসা বাণিজ্য হয়তো করছে, প্রচুর ব্যবসায় সাফল্য পাচ্ছিল জীবনে, প্রচুর 16 সাল, 17 সাল, 14 সালে ভালো ভালো পজিশনে গেছে। হঠাৎ করে এমন ব্যবসা বাণিজ্যতে লসে পড়ে গেল, সেই ব্যবসা বাণিজ্য থেকে তাকে বাঁচার জন্য হয়তো লোন নিয়েছে। লোন নিয়ে কী করেছে, পেছনে বাস নিয়ে নিয়েছে। এতটাই লোনের বোঝা তার বৃদ্ধি হচ্ছে দিনে দিনে দিনে, সে ত্রাহি ত্রাহি হয়ে যাচ্ছে যে কী করে লোনটা আমার সময় শোধ করব। সেই চিন্তায় কিন্তু তার ঘুম ধরছে না। নিজেকেও ভাবছে একবার করে সুইসাইড করে দেবো, ঘর পরিবারকেও শেষ করে দেবো, এরকম কিন্তু মন মানসিকতা কিন্তু চলছে। নিজের মানুষে তো তাকে ধোকা দিয়ে দিয়েছে। অনেক বেশি রাশি জাতিকা আছে, তারা তো নিজের শ্বশুর বাড়ি করতে পারছে না, অতিষ্ঠ হয়ে গেছে সাউরি জ্বালায়, তারা করতে পারেনি, তাদেরকে ছেড়ে চলে আসতে হয়েছে। অনেক বেশি রাশি জাতক জাতিকাদের বাচ্চা হয়নি বিবাহিত জীবনে, বাচ্চা বারবার নষ্ট হয়ে গেছে। এই যে সমস্যাগুলো বৃশ্চিক রাশির জীবনে দীর্ঘদিন যাবৎ যেটা চলে আসছে, এই সমস্যাগুলো কিন্তু চুটকি ভরে কিন্তু একদম সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ বৃশ্চিক রাশির জীবনে যদি ভালো সময় আসে না, 2025 সাল, 26 সাল, 27 সাল, সাল বলে কোনো জিনিস নেই। কারণ বৃশ্চিক রাশি যখন সমস্যা হয়েছিল, হঠাৎ হয়েছিল, কিন্তু রাতারাতি এরা তেরেনা হয়ে গেছে, রাতারাতি এরা সব কিছু শেষ হয়ে গেছে, রাতারাতি এরা কোটিপতি থেকে ভিখারি হয়ে গেছে, রাতারাতি এক মিনিটের ভিতরে হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। কারণ কি, বৃশ্চিক রাশি কিন্তু পরিবর্তনকে দেখায়, পরিবর্তনের রাশি। তাই 2025 সাল বা 26 সালের সঙ্গে সাল নেই। যদি এই লক্ষণগুলো যদি দেখতে পারো, পাও, তাহলে জানবে যে তোমাদের একদম লাইফ জিগালালা, কোনোদিনও ভাবতেই হবে না জীবনে পেছন ফিরে। সেই সালটা আসছে কিন্তু 2026 সাল। যে সম্পর্কগুলো আমাদের শেষ হয়ে গেছে, সেই সম্পর্কগুলো মানুষগুলো আমাদেরকে ভুল বুঝতে পারে যাবে যে আমরা কি জানি মানুষের সঙ্গে আমরা কি অন্যায় বা অপরাধ করে ফেলেছি। তারা আপনার কাছে ক্ষমা চাইবে। আপনার যদি বউ আপনার বিরুদ্ধে কোর্ট কেস করে দিয়েছে, কোর্ট কেসটা চলছে দীর্ঘদিন, সেটা সে বউ কিন্তু ভুল বুঝতে পারবে। সে বউ কিন্তু আর কোর্ট কেসে লড়তে চাইবে না, সে কিন্তু রিটার্ন আপনার কাছে ফিরে আসবে। হয়তো আপনার প্রেম করুক, আমি আপনার দীর্ঘদিন যাবত 7 বছর, 8 বছর, 9 বছরের প্রেম ছিল আপনার, তাকে ছেড়ে আপনার চলে গেছে, তারা কিন্তু রিটার্ন আপনার কাছে চলে আসবে। ভুল বোঝাবুঝি সমস্যা সমাধানের নামে হচ্ছে বৃশ্চিক রাশি 2026 সাল। এই যদি আপনাদের যা কিছু সমস্যা হোক জীবনে, আমি তো এগুলো বলছি, হয়তো আপনাদের ইচ্ছে হয়তো বেশি সমস্যা চলছে, কারো হয়তো শরীরে রোগ জ্বালা হয়ে গেছে, দীর্ঘদিন যাবত রোগ জ্বালা ভালো হতেই চাইছে না, ডাক্তারে পরীক্ষা করে করে হয়রান হয়ে গেছে, টাকা পয়সা লয়চ হয়ে যাচ্ছে। কারো হয়তো স্ত্রী নিয়ে সমস্যা হচ্ছে, কারো হয়তো বাচ্চা নিয়ে সমস্যা হচ্ছে, কারো হয়তো কেরিয়ার নিয়ে সমস্যা হচ্ছে, কারো হয়তো চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, কারো হয়তো বিদেশ যাওয়া নিয়ে সমস্যা হচ্ছে, কারো হয়তো পড়াশোনা নিয়ে সমস্যা হচ্ছে, কারো বিবাহ হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে।
বিয়ের জন্য তারা সে যথেষ্ট পাত্রী পাচ্ছে না, তাদের সঙ্গে বিয়ের কথাবার্তা হয়তো বলছে না। এই যে সমস্যাগুলো যদি চলে আসছে, এই সমস্যাগুলো যদি আপনাদের পরিপূর্ণ মানে মিটতে শুরু করে, সমস্যার সমাধান হতে শুরু করে, তাহলে কিন্তু জানবেন যে আপনাদের জীবনে কিন্তু সুদিন আসছে, তার আগে কিন্তু নয়। কোনো হয়তো ইউটিউব চ্যানেলটা বলে দিলে আপনাদেরকে যে বৃশ্চিক রাশির গোল্ডেন সময়, এই পিরিয়ড চলছে, সোনায় সোহাগের সময় চলে এসছে, এ কি নাই বলছে তার ধারণার বাইরে। আজ অমুক কাল তমুক সে ঢাক, তাদের উদ্দেশ্যটা কি? লাখ লাখ ভিউজ বাড়াবো, লাখ লাখ সাবস্ক্রাইব বাড়াবো। আর বৃশ্চিক রাশি যাদের হচ্ছে অবস্থা তারাই জানে একমাত্র যে কী হচ্ছে ওদের ভিতরে, ঠিক আছে? সেটা তার জন্য বলছি 25 সাল বলে কোনো কিছু নয় বৃশ্চিক রাশির জীবনে। যদি ভালো সময় আসে একমাত্র 2026। একটা কথা বারবার আমি বলবো বৃশ্চিক রাশির জীবনে, হয়তো জীবনে অনেক কিছু তো বয়ে গেছে। আমার নিজের বৃশ্চিক রাশি মীন লগ্ন অনুরাধা নক্ষত্র, আমি যদি নিজের পরিচয় কোনোদিন দিই না যে আমি জীবনে কী কী হারিয়েছি, সেটা তো আমার মানে পায়ের তল থেকে মাটিটাই সরে যাবে, ঠিক আছে? সে কথা আমি তো বলি না কোনোদিন, ভিডিওর মধ্যে আলোচনাই করি না। জীবনে একদিন অবশ্যই আমার নিজের নিয়ে একটা পার্সোনাল লাইফ নিয়ে বৃশ্চিক রাশির ভিডিও অবশ্যই আমি একটা তৈরি করবো, ঠিক আছে? কারণ নিজের মধ্যে যে ঝড় ঝাপটা বয়ে গেছে আমি অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হয়তো বৃশ্চিক রাশির মানুষরা অন্য হয়তো ভাবে যে দাদা আমার এত চলছে সমস্যা, এই চলছে সেই চলছে, আর তোমরা সব ভাবো যে আমি হয়তো বিশাল সুখী বা হ্যাপি মানুষ আছি। কিন্তু একটা ভালো পয়েন্ট আছে আমার, প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে মায়ের কাছে আছি, মায়ের পুজো পাঠ করে আরাধনা করি, তাই নেগেটিভ প্রভাব যতই চলুক শনির, আমার ক্ষতি কিছু করতে পারে না, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? কারণ আধ্যাত্মিক লাইনে আছি আমি, ক্ষতি কিছু করতে পারে না, এটা আমি নিজেও মানি বা স্বীকার করি। কিন্তু সমস্যা কিন্তু আপনাদের মতো কিন্তু আমার চলে, সেটা মিথ্যে কথা বলার নেই আমার। হয়তো আমি বলে পারি বৃশ্চিক রাশির মানুষে আমি হ্যাপি, এটা বলতে পারবো না কোনোদিনও, ঠিক আছে? তাই বৃশ্চিক রাশির মানুষদের বারবার আমি বলছি প্রতিকারের কথা, যদি আপনারা পারেন অবশ্যই বাড়িতে একটা পঞ্চাঙ্গ শান্তি সুসং যজ্ঞ অবশ্যই করবেন, ঠিক আছে? আপনারা কিন্তু সব সত্যি বলছি ভালো মঙ্গল হবে, ঠিক আছে? আপনারা দেখে থাকবেন জীবনে। আর পরবর্তীতে তো ভিডিও আমি আরও নিয়ে আসছি, তার জন্য কিছু নয়, ঠিক আছে? এই বলে এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি ডিটেলসে বলবো না, বড় হয়েছে ভিডিওটা, 12 মিনিট হতে চলেছে, হ্যাঁ ঠিক আছে? এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, এবং পরবর্তী আমি ভিডিও নিয়ে আসছি বৃশ্চিক রাশির জন্ম থেকেই ভগবান শিবের প্রতি মন কেন যায় এদের, সেই নিয়ে আলোচনা করব। পরের ভিডিও আসছে বৃশ্চিক রাশির জন্য। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।